হাইরে কি জামানা, নারীরা পর্দায় থাকে না, নারীরা পর্দায় থাকে না, ওড়না রাখে গলায় পেঁচাইয়া, মাথায় কাপড় রাখে না। তার কাছে দুধের চাইতে সিগারেটের প্রায়োরিটি বেশি। কথা কন না কেন? রাগ করতেছেন নাকি ভাইজান? সে দুধ বিক্রি করে হলেও তামাক কিনে খাবে। এক সময় ছিল তামাক, এখন হলো বিড়ি। আবার আমাদের হুজুরদের মধ্যে যাদের পান খাওয়ার অভ্যাস, বাজার কম করে হলেও বাসায়া পান খাবে। কথা বলেন না ভাইজান, রাগ করলেন নাকি ভাইজান? আরে ভাই, আমার ওয়াজ শুরু হয়ে গেছে তো। আপনারা কি মনে করছেন আমি কি আমাকে আর বইলা শুরু করবো আমি ওয়াজ শুরু করলাম? তাই যদি হতাম তাহলে এত বছর হলো ওয়াজ করি গে। আপনি যদি টেরই পান ওয়াজ শুরু হইলো তাহলে আর ওয়াজ করবো কেন? আপনার খাতনা হবে, আপনি টেরই পাবেন না। সম্মানিত ভাইয়েরা আমার, এক একজনের কাছে এক একটা প্রায়োরিটি। বাপ মরে খাটের উপরে, ও ফেসবুক ঠেলা মারে। কথা বলেন, কথা বলেন, জোরে বলেন না, ঠিক না ঠিক? বাপ মরে খাটের উপরে, জানাজার খবর নাই, হুজুরে ডাক দে। কাক ডাক দিবে? কথা বলেন। ওটা হুজুরের দায়িত্ব, আমার দায়িত্ব না। আমার কাজ হলো ফেসবুকে ঠেলা মারা। এই দেশে আছে নাকি এরকম? জোরে বলুন আছে, আছে, জোরে বলেন আছে। আপনি যদি আপনার বাপ মায়ের জন্য দোয়া না করেন, তাহলে আপনার সন্তানেরাও আপনার জন্য দোয়া করবে। আপনি যদি আপনার এই পিতামাতার জন্য দোয়া করতে চান, দোয়া করতে পারেন, তাহলে আপনার সন্তানেরও আপনার জন্য দোয়া করবে। তো বাইরের ভাইদের আমি হাত পা ধরে অনুরোধ করে বলতেছি, নিজের জন্যেই নিজের পিতামাতাকে দোয়া করেন। কথা বলুন না, জোরে বলুন না, ঠিক না ঠিক? সুতরাং কারা কারা দোয়া করতে রাজি আছেন আখিরি মোনাজাতে, তার একবার নারায়ে তাকবীর হাত তুলে দেখায় দেন, নারায়ে তাকবীর। আমি ভোটে দাঁড়াবো না, ভয় নাই। কি কর, আমাদের দেশে তো স্লোগান হয় ভোটের সময়, চা খেলে আওয়াজ বেশি হয়। কয় যে হুজুর চা খাইছি, কিসের চা খাইলি? ভোটের চা খাইছি। কয়টা? তা 20 কাপ। কয় কাপ খাইছে? বলে আর 2-1 কাপ খা, কালকে জানি টয়লেটে যাওয়া লাগে না।
আল্লাহ বোঝার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। আমি কোনো রাজনৈতিক ওয়াজ করতে পারি না, তার কারণ ওই করার সুযোগটাও নাই, সময়টাও নাই, পরিবেশও নাই। তা আমি কবরস্থানে আসছি তো মরারই ভয় বেশি, তো আপনাদের মরার কথাই কিছু বলে বিদায় নেব ইনশাআল্লাহ। সম্মানিতরা ভাইয়েরা, আবার একটা সেই চা খাওয়া বাদ দিয়া একমাত্র কালেমাতুল্লাহিয়াল উলিয়া, আল্লাহর চলগান পৃথিবীর সমস্ত চলগানের চাইতে একটু বড় করে জোরে করে একটা চলগান দিয়ে দেন, এলাকার মানুষ বুঝুক যে আমরাই যাই নাই, বাকিরা গেছে, মাহফিল শুরু হয়েছে, আমাদের যাওয়া দরকার। শয়তান পালিয়ে চলে যাক, আমাদের আওয়াজ মদিনায় চলে যাক। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। রাগ করতেছেন আপনারা? রাগ করতেছেন? তো যুবকদের কাছে আজরাইল যদি আসে, বিশেষ করে রতনকান্দির যুবকদের কাছে যদি আজরাইল আসে, এরা বলবে নো টাইম, মরার সময় আছে। জোরে বলুন, মরার সময় আছে, আমি এখন বিড়ি খাবো। কেউ বলতেছে আমি এখন কি কয় বাজারের ভিতরে আমি এখন জিলাপি খাবো। কেউ বলতেছে দেখ আমার বিয়ান সাহেব আছে, এখন আসিস না, আজরাইল আসিস না। কয় কি কন আপনার, কি কন? আমি যে কথাগুলো বললাম তার মানে হলো যে এই পরিবেশে আসলে কখনো মানুষের মরার চিন্তা থাকে না। তাছাড়া বাপ মা এই জায়গায় শুয়ে পরিবেশ একটু দোয়া করার মতো হয়েছে। আমি আপনি চাষতলে থাকি তখন বাপ মায়ের কথা মনে পড়ে না, আমি আপনি যখন কাজের মধ্যে থাকি তখন আমার বাপ মায়ের কথা মনে পড়ে না। বন্ধুগণ, যখন আমরা খেলার আসরে থাকি তখন আমাদের বাপ মার কথা খেয়াল হয় না। এরকম ধরনের যে যে জায়গায় থাকি আমরা সে জায়গায় এতই ব্যস্ত থাকি, বাপ মায়ের দোয়া করার কোনো পরিবেশ হয় না। ভাইজান, বছরে একটা দিন এই মাদ্রাসা এই দোয়া করার একটা পরিবেশ তৈরি করে দিয়েছে। তাও যদি আপনার বাপ মার কথা স্মরণ না হয়, তাহলে আল্লাহর কসম করে বলছি, আপনি যেদিন মারা যাবেন আপনার সন্তানেরা আপনার কবরে পেশাব করতে পারবে না। কথা বলি না ঠিক না বেঠে? কি বলবো ভাই, এদের মরার চিন্তা আছে? হুজুর যা পারেন তা কইতে থাকেন, আমি একদিনও মরবো না। কথা কন, জোরে বলেন না, জোরে বলেন না। তাদের মরার সময় আছে? আমি যেহেতু যুবকদের ওয়াজটাই শুরু করছি, তা যুবক দিয়েই মোটামুটি শেষ করার চেষ্টা করি। বৃদ্ধ মানুষ কেস করে করুক, অসুবিধা নেই। সম্মানিত ভাইরা আমার, আমেরিকান একটা মসজিদে, এ আমার যুবক ভাইরা, তোমরা যারা মনে করেছ আমেরিকা মানে নাস্তিকদের দেশ, আমেরিকা মানে খ্রিস্টানদের দেশ, আমেরিকা মানেই হলো হাফ প্যান্ট পরা, কেউ বা মনে করে, আমাদের মেয়েরা মনে করে আমেরিকা মানেই গেঞ্জি পরা। কি বলেন? কথা বলেন না, জোরে বলুন না, ঠিক না বা ঠিক? ওদিকে যাচ্ছি আমরা, যাদেরকে অনুসরণ করে হাফ প্যান্ট আর গেঞ্জি ধরেছি, মায়েরা ওড়না ছেড়েছি, যুবকেরা হাফ প্যান্ট পরে, এমনকি বাপও হাফ প্যান্ট পরে, ছেলেও হাফ প্যান্ট পরে ঘুরে, মনে হয় এই মাত্র আমেরিকা থেকে বিমানের থেকে নেমে এলো। কথা বলেন না। যেই লোকটার বাড়িতে এতদিন ভাইজান একটা ঝুপড়ি ছিল, যেই লোকটার বাড়িতে এতদিন ভাইজান খ্যারের ভাইজান ঘর ছিল, যেই লোকটার বাড়িতে টিনের বেড়া ছিল, ওই লোকটা ভাইজান এতদিন নামাজ পড়েছিল, কিন্তু যখন ইট আর ভাইজান বালি আর সিমেন্ট দিয়ে গেঁথে একটু ছাদ দিল, এরপরে বৌমার শরীর থেকে কাপড় পরে গেল। কথা কন না, কথা কন না, এগুলো বাস্তব নাকি? এগুলো কি বাস্তব? সম্মানিত ভাইরা আমার, আল্লাহর কসম করে বলছি যুবকেরা, আমি গোটা বিশ্বের আজকে চিত্র যদি তোমাদের সামনে বর্তমানে তুলে ধরি, সামনে যেই দৃশ্য দেখা যাবে মনে হবে আগামী দিন হবে ইসলামের দিন। একটু জোরে বলুন সুবহান। আগামী ভবিষ্যৎ ইসলামের ভবিষ্যৎ। সম্মানিত ভাইয়েরা আমার, যেই যুবকদের কথাগুলো বলতেছিলাম, ভাইজান আমাদের দেশে কিছু যুবক আছে, সেই যুবকদের মাথার দিকে তাকিয়ে দেখলে দেখা যায় এই জায়গায় চুল নাই, এই জায়গায় নাই, এই জায়গায় ছুটির মতো। ধরে বলুন আছে না নাই? ও ভাইজান, আবার এক শ্রেণীর যুবককে দেখলাম, সেই যুবকের মাথাগুলো নেড়ে। বন্ধুগণ ভাইজান জিজ্ঞাসা করলাম, কেরে এটা কি কারণে এমনটি হলো? বলে, আপনি জানেন না হুজুর, আমি রোনাল্ডোকে ভালোবাসি, এজন্য মাথার উপরে আমি ব্রাজিলের পতাকাকে আমার মাথায় নাইরা করে আমি আঁকিয়েছি। আর একজনকে বললাম, ভাইজান তুমি রুমাল বেঁধে ঘরর মসজিদে কেন আসো না? কয়, হুজুর জানবেন না, বুঝবেন না, আমি সালমান শাহকে মহাব্বত করে মাথায় পাগড়ি উঠিয়েছি। কথা কন না কে ভাইজান?
রাগ করলেন নাকি আপনারা? ও বন্ধুরে, এমনটি ভাইজান আমার বাড়ির পাশে আমার কাছে এক ধনির দুলাল আমার কাছে দোয়া নেওয়ার জন্য এলো। এবার তার চেহারার দিকে তাকিয়ে দেখি ফুটফুটে একটা সুন্দর মানুষ। এবার পরনের দিকে তাকায় দেখি সেরা আর ফাটা প্যান। জিজ্ঞেস করলাম, ভাইজান কেন এই প্যান কেন পরেছিস, তোর আব্বার কি টাকা নাই? কালকে হুজুর কি হয়েছে? বলে সেরা কেন কেন ফাটা প্যান? বলে হুজুর বুঝবেন না, এই সেরা ফাটা প্যান হলো একটা মডেল। কথা বলেন না, জোরে বলুন, আছে না নাই? এই এলাকার যুবকরা সেরা ফাটা প্যান পরে কি পরে না? জোরে বলুন, পরে। ভাইজান আলহামদুলিল্লাহ ভালো, বুঝতে পারলাম আপনাদের দেশের ছেলেরা খুবই ভালো। কারণটা হলো ওরা কেবল আমেরিকায় যেতে চাচ্ছে। ও বন্ধুগণ, আমার কিছু মায়েরা আছে, তারা এতদিন বন্ধুগণ দেখা গেল ভাইজান ওড়নাটা মাথায় ছিল, এবারে দেখা গেল ওড়নাটা মাথায় নাই, এরপরে গলায় নেমে এলো। আমার দেশের একটা গায়ক বলল, হায় রে কি জামানা, নারীরা পর্দায় থাকে না, নারীরা পর্দায় থাকে না, ওড়না রাখে গলায় পেঁচাইয়া, মাথায় কাপড় রাখে না। কথা বলেন, জোরে বলুন। হলো না, হলো না। কারণটি হলো আমি এখন ভারত এসেছে বাংলাদেশে বোম্বের নায়িকারা এবার বলল না ওড়না গলায়ও রাখা যাবে না, তোরা ওড়নাটা ছেড়ে দে, এখন তোরা এইরকম সাইজ করে রাখ, আর না হইলে এই টেবিলের উপরে থুয়ে দে। কথা কর না কেন? ভারতের সাংস্কৃতিক আগ্রাসন আমার মায়ের ওড়নাটা কেড়ে নিল, আমার মেয়ের ওড়নাটা কেড়ে নিল। এবার যাই ভাইজান, ও বন্ধুরে, এ যুবক ভাইয়েরা, ভাইজান, ও আমার মায়েরা যারা শুনছেন ওয়াজটা, এবার আপনি একটু সবিজের সানা খান একটু সার দিয়ে দেখেন, আপনি যাকে অনুসরণ করে, যাদেরকে অনুসরণ করে ওড়নাটা ছেড়ে দিলেন, আর ওই মহিলাগুলোই আজকে ওড়না শুধু নয় পর্দাবতী হয়ে গেছে। সামনের দিকে যাই, আমি সব ওয়াজ একদিন করতে পারবো না, লিখে রাখেন সানা খানের কথাটা কি, কেমন করে পর্দাবতী হলো। ও বন্ধুরে, এবার ভাইজান ভারত থেকে একটু ভাইজান আমেরিকায় যাই। আমেরিকার সাংস্কৃতিক হলিউডের বলিউডের আক্রমণ আমার দেশে ফেসবুকে এবং বিভিন্ন ইন্টারনেটে আমার দেশে যখন আক্রমণ শুরু হলো, এবার ভাইজান কামিজটাকেও খুলে নিয়া আমার মেয়েদের শরীরে গেঞ্জি পরাইয়া জিন্সের প্যান্ট পরা ছেড়ে দিল। বাংলাদেশের মেয়েরা এবার জিন্সের প্যান্ট পরে আর গেঞ্জি পরে ঘরে।
যদি মিথ্যা হয়ে থাকে তাহলে ওয়াজ আমার চলবে না। মিথ্যা, এগুলো মিথ্যা। বলবেন হুজুর এটা কোনে পাইছেন, এই ওয়াজগুলো কোনে পাইছেন? এগুলো তো ওয়াজ না হুজুর, এগুলো কি ওয়াজ? এটা কি করতেছেন আপনি? আপনি কোরআন থেকে ওয়াজ করেন। কোরআন পড়া জানে না, উনি কইতেছে কোরআন থেকে ওয়াজ করেন। সম্মানিত ভাইয়েরা আমার, এ আমার মায়ের কান পেতে শুনে নাও, তুমি যদি সালমান শাহকে ভালোবেসে মাথায় পাগড়ি পরো, রোনাল্ডোকে ভালোবেসে মাথার চুল কাটো, তুমি যদি ওই বিদেশি মডেলদেরকে লক্ষ্য করে তোমার প্যান্টটাকে সেরা ফাটা বানাও, ও আমার মা, তুমি যদি এই গেঞ্জি পরো, তুমি যদি শাহরুখ খান ঐশ্বরিয়াকে ভালোবেসে তোমার লেবাস পরো, হাসরের ময়দানে তাদের সাথেই তোমার হাসর হবে। জানি না তোমার স্থান কোথায় হবে। তাদের স্থান যদি জাহান্নামে হয়, তোমার স্থান জাহান্নামে হবে। আল্লাহর কোরআন এবার হাতে নিয়ে বলে দিলাম, তুমি যদি আল্লাহর নবীকে ভালোবেসে আল্লাহ রাসূলের সুন্নাত মাথায় টুপি রাখো, মুখে দাড়ি রাখো, ও আমার বাবাজিরা, তোমরা যদি নিজেরা নিজেদের শরীরে নবীজির সুন্নাতের আমল যদি করো, নবীজির আদর্শের আমল যদি করো, ও আমার মায়েরা, নবীজির আদর্শের আমল যদি করো, তাহলে আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাদের হয়ে গেলাম, নবীজির সাথে তোমাদেরকে হাসরে তুলে দেব, আর আমার প্রিয় নবীজির সাথে আমি আল্লাহ জান্নাত দিয়ে দেব। আল্লাহকে কারা কারা চান, নবীজির সাথে হাসরে কারা উঠতে চান, নবীজির সাথে জান্নাতে কারা যাইতে চান, তারা একবার নারায়ে তাকবীর দিয়া হাত তুলে দেখায়া দেয়। আল্লাহ কবুল করেন, সকলে বলে আমিন।